হিসাব করতে করতে জুতার তলা ক্ষয়ে গেল, তাও বেহিসাবির তোকমাটা আমার থেকে গেল না। আসসালামু আলাইকুম সবাইকে। বলছি হিসাবের কথা। সংসার জীবনে এসে আমরা মেয়েরা এত হিসাব করি, তারপরেও বলে স্বামীর হিসাবই হয় না। এই যে দেখেন তার একটা উদাহরণ জলজ্যান্ত। এই স্যান্ডেলটা আমি আজ 5 বছর ধরে পরছি, 2020 সাল থেকে পরছি। স্যান্ডেলটা পরে আরাম পেয়েছি সেই ঠিক আছে, কিন্তু দেখেন স্যান্ডেলটার কী অবস্থা। এটা উপর থেকে ফিটফাট, নিচে কিন্তু একেবারে সদরঘাট ভেঙে এর আর কিছুই নাই। তারপরেও এটাকে আমি পরছি, তারপরেও আমার হিসাব হয় না। এই স্যান্ডেলের ভিডিও নিচ্ছে জন্য আমার ছেলে হেসে তো একেবারে কুটি কুটি হয়ে যাচ্ছে। যাই হোক, আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। এই যে রান্নাটা করে আমি আবার বাজারে যাব। বাজারে যে বাচ্চাদের একটু কেনাকাটা আছে, তাদের বই খাতা কিনতে হবে, খাতা কলম। আমি মাস্টার রাখছি, বেশ কয়েকটা খাতা লাগবে। আমি মাসের খাতা একবারেই কিনি, আজকে কতটা কিনতে পারবো আমি জানি না। একটু মুরগিটা রান্না করে রাখলে একটু সুবিধা হয় কি, বাচ্চাদেরকে যেমন তেমন করে খেতে দিলে বাচ্চারা খাবারটা খেয়ে নিতে পারে। মুরগিতে আমি বরাবর একটু আলু ব্যবহার করি, আমার বাচ্চা আবার খুব আলু পছন্দ করে, এই জন্য মুরগিতে আমি একটু আলু দিই। রান্না করতে করতে যাই দেখি ভাই বোন খুব সুন্দর ক্লে দিয়ে এই যে কিদের খেলনা বানাচ্ছে। তো আমরাও কিন্তু ছোটোবেলায় মাটি দিয়ে অনেক রকমের খেলনা বানিয়ে খেলেছি। আমাদের খেলাটা এক ধরনের ছিল, ওদের খেলাটা আর এক রকম। ওরা এইগুলো নিয়ে ওরা বিছানাতে খেলে। এখনকার সব বাচ্চাদেরকে কিন্তু আমি একই দেখি। তো এই তো ওরা ক্লে দিয়ে খুব সুন্দর করে গোলাপ ফুল বানাচ্ছে। আমার ছেলেও গোলাপ ফুল বানাতে বসে গেল। তো আমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখলাম, দেখলাম যেন ছোট্ট করে একটা ভিডিও নিয়ে নিলাম। মাশাআল্লাহ, আসলেও খুব সুন্দর গোলাপ বানাতে পারে। এর আগেও আমার ছেলে গোলাপ বানিয়েছে খুব সুন্দর করে, এই দেখেন দেখিয়ে দিলাম, মাশাআল্লাহ। এই তো আমার রান্নাবাড়ি যাই হোক হয়ে গেছে। মার্কেটে চলে এসে দেখি আমার ব্যাগে টাকা নাই। হাই হাই, কি করা, ছেলেকে আবার বাসায় পাঠাই দিলাম। আর আমরা মা মেয়ে এখানে দাঁড়িয়েছি। লোটোতে আজকে ছাড় চলছে 50%। ঢুকে দেখি এমন জিনিসে ছাড় দিয়েছে যেগুলো আমাদের কপালে নেই, এগুলা সব বড় বড়। তারপর যাই হোক কি করা, খাতা কলমটা কিনে নিলাম। খাতা কলম নিয়ে জুতার দোকানে চলে আসলাম। এই যে আমার জন্য দুই জোড়া, ছেলের জন্য এক জোড়া, আর আমার মেয়ের জন্য এক জোড়া নেবো। মেয়ের প্রয়োজন নেই, তারপরেও আমরা মেয়ের জন্য একটা নেবো, কারণ ও মন খারাপ করবে তাই। তো এক জোড়া পছন্দ হয়েছে, এটাতে আবার মরার মাথা, এই জন্য নিব না। তো কালো জোড়া আমার ছেলের পছন্দ হয়েছে, কালোটা নিব। আর এই জোড়াটা আমি আমার জন্য নিয়ে নিব, বাজারঘাট করার জন্য হাঁটতে সুবিধা হবে। দোকানদার আমাদেরকে প্যাকেট করে দিল, আমরা চলে আসলাম। এসে মেয়ের জন্য এই জোড়া স্যান্ডেল নিব, নিয়ে এসে বাসাতে শুধু জিনিসগুলো রাখতে দেরি, বের করতে আর কোনো দেরি নাই। বাপরে বাপ, ওরা যে কি লাগাইছে। তো এইগুলা নিয়ে <clears throat> এই তো চলে আসলাম। এখন যেহেতু এগুলা বের করা পালা, এখন বের করে আমি যেহেতু এগুলো একটু পায়ে পরবো, আমার দেখা দেখি ওদেরও এখন আমার মতো করেই চলতে হবে। এই যে এই জন্য আমার জন্য নিয়েছি, আমি যা করব ঠিক তাই। তো আমি যেহেতু ঘরে পরার জন্য এক জোড়া স্যান্ডেল নিয়েছি, সেটা আমার ছেলের এখন লাগবে। ছেলে বলতেছে ছেলের নাকি পুরান হয়ে গেল ঘরে, তো আমারটাই আমি ওকে দিয়ে দিলাম যে ও পড়ুক। আমার পায়েরটা খুলে ওকে দিলাম, আর ওর বাসার লাল স্যান্ডেলটা আমি নিয়ে নিলাম। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প, আপনাদের সকলের সাথে যা শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।